হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার দুই। অধশ্চ ঊর্ধ্বং প্রসৃতাস্য তস্য শাখা গুণ প্রবিদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ত তানি কর্ম আনুবন্ধনী মানুষ্যালোকে। অধ মানে নিম্নমুখী, চ মানে এবং, ঊর্ধ্ব মানে ঊর্ধ্বমুখী, প্রসৃতা বিস্তৃত, তস্য তার, শাখা শাখাসমূহ, গুণ জড় প্রকৃতির সমূহের দ্বারা, প্রবিদ্ধা পরিবর্ধিত, বিষয় ইন্দ্রিয়ের বিষয়সমূহ, প্রবালা পল্লব, অধ মানে নিম্নমুখী, চ মানে এবং, মূলানি মূলসমূহ, অনুসন্তানি প্রসারিত, কর্ম কর্মের প্রতি, অনুবন্ধিনী আবদ্ধ, মনুষ্যলোকে নরলোকে। অনুবাদ: এই বৃক্ষের শাখাসমূহ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধোদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের অধোদেশে প্রসারিত মূলও আছে এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ। তাৎপর্য: সেই অশ্বত্থ বৃক্ষটির বর্ণনা সম্বন্ধে এখানে পুনরায় ব্যাখ্যা করা হয়েছে। তার শাখাগুলি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। তার নিম্নাংশে মানুষ, পশু, গরু, ঘোড়া, কুকুর, বেড়াল আদি বিভিন্ন জীবের বৈচিত্র্যময় প্রকাশ হয়েছে। এরা অধোমুখী শাখাগুলিতে অবস্থিত এবং ঊর্ধ্বমুখী শাখাগুলিতে রয়েছে দেবতা, গন্ধর্ব আদি উচ্চ প্রজাতির জীবসমূহ। বৃক্ষ যেমন যেমন জলের দ্বারা পুষ্ট হয়, তেমনি এই বৃক্ষটি পুষ্ট হয় জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা। কখনো কখনো আমরা দেখি যে জলের প্রভাবে কোনো জমি অনুর্বর, আবার কোনো জমি খুব উর্বর। তেমনি জড় প্রকৃতির গুণের মাত্রা অনুসারে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকম প্রজাতির প্রকাশ হয়। সেই বৃক্ষের পল্লবগুলিকে ইন্দ্রিয়ের বিষয়সমূহ বলে বিবেচনা করা হয়ে থাকে। প্রকৃতির বিভিন্ন গুণের বিকাশের ফলে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ের বিকাশ হয় এবং ইন্দ্রিয়ের দ্বারা আমরা নানা রকম ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করি। চক্ষু, কর্ণ, নাসিকা আদি ইন্দ্রিয়গুলি শাখার অগ্রভাগ, যা বিভিন্ন ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলি উপভোগের প্রতি আসক্ত। তার পল্লবগুলি শব্দ, রূপ, স্পর্শ আদি ইন্দ্রিয়ের বিষয় বা তন্মাত্র। তার শাখামূলগুলি নানা রকম সুখ ও দুঃখজাত আসক্তি ও বিরক্তি। সর্বদিকে বিস্তৃত গৌণ মূলগুলি থেকে পাপ ও পুণ্যকর্ম করার প্রবণতার উদয় হয়। মুখ্য মূলটি আসছে ব্রহ্মলোক থেকে এবং অন্যান্য মূলগুলি রয়েছে মনুষ্য লোকগুলিতে। উচ্চতর লোকে গিয়ে পুণ্যকর্মের ফল ভোগ করার পর মানুষ আবার এই পৃথিবীতে ফিরে আসে, পুনরায় ফলশ্রায়ী সকাম কর্মের মাধ্যমে উন্নীত হতে চায়। এই মনুষ্য লোককে জীবের কর্মক্ষেত্র রূপে বিবেচনা করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।